হ্যালো আমার ইউটিউব পরিবারের সদস্যরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। গল্প করার মতো বাড়িতে তো কেউ নেই, তোমাদের সাথেই একটু গল্প করি। তো সত্যি আমার বাড়িতে আমি গল্প করতে ভালোবাসি, কিন্তু আমার বাড়িতে কেউ নেই জানো তো। আমি ছেলের সাথেই সারাদিন বকবক করি আর ফোন নিয়েই থাকি। তো যাই হোক, তো দেখতেই পেলে আমার শ্বশুরমশাই বাইরে খাচ্ছিল, কারণ বাবা গাড়ি নিয়ে বেরোবে, তার জন্য আগে খেয়ে নিচ্ছে। আর আমি যাব ছেলেকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে না, ও স্কুল থেকে চলে আসে, চলে এসে ওর এক ম্যাডামের বাড়িতে থাকে, ওখান থেকে গিয়ে আমি নিয়ে আসি দুপুরবেলা। তো ওকেই আনতে যাচ্ছিলাম। আর আমাদের এদিকে রাস্তাঘাট দেখেছো, শুধু জঙ্গল আর জঙ্গল আর জঙ্গল দেখতে পাবে।
সোনু স্কুল থেকে চলে আসলো।
গ্রামের রাস্তা তো এমনই হয়, তাই না বলো? তো যাই হোক, আমাদের আজকে কী কী রান্না হয়েছে তোমাদের বলি। দেখতেই পাচ্ছ মাছ, আলু আর হচ্ছে শিউলি পাতা দিয়ে তিতা, আর একটা হচ্ছে চিকনি শাক দিয়ে কচু দিয়ে ডাল দিয়ে ঘ্যাট, আর একটা হচ্ছে ওই যে কাঁচকলা দিয়ে আর বেগুন আলু আর বড়ি আর হচ্ছে বলো না করলা, সব কিছু দিয়ে শুক্তো যেটাকে বলে শুক্তো হয়েছে।
আচ্ছা বলছে বাইক হয়েছে, এবার খাবে আসো।
শুধু সজনে ডাঁটাটা বাদ পড়ে গেল, শুক্তোতে সজনে ডাঁটা দেয়, সজনে ডাঁটা আমার পছন্দ নয়, আমি খাই না। শ্বশুরমশাই খায় একা, আমি খাই না, বাজার থেকে নিয়ে আসেনি তাই। বাড়ির কাঁচকলা জানো তো, আমার গাছের, তো গাছের কাঁচকলা ছিল, ভাবলাম শুক্তো করে নিই। শুক্তো করেছিলাম, তিতা করেছিলাম আর ঘ্যাট করেছিলাম। তারপর দেখো আমি আর ছেলেও বসে পড়েছি খেতে, আমরাও বাইরে খাচ্ছিলাম। শীতকালে না বাইরে খেতে খুব ভালো লাগে, রোদের মধ্যে বসে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? তোমরা কে কে শীতকালে এরকম রোদের মধ্যে বসে বসে খাও কমেন্ট করে জানিও। আমরা আগে আগে ছাদে গিয়ে খেতাম জানো, এখন আমি যেহেতু ছাদে সবসময় যেতে পারছি না, তাই বাইরেই বারান্দাতে দাওয়ায় বসে খেতে হয়। খাচ্ছি রোদে বসে বসে। মাঝেতে খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম একটু। ঘুম থেকে উঠে দেখো ওকে ডাকছি, ও না মিথ্যে মিথ্যে ওরম করে নাটক করে শুয়ে আছে।
ওটা আর ঘুমাতে নেই, বিকেল হয়ে গেছে। আর না বাবা, না, উঠো উঠো উঠো, না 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 আর না, ও বাবা, ঠান্ডা লাগছে, ঘুমাতে ইচ্ছে করছে তো এখন আর আবার পরে ঘুমাবো, আর রাত্রেবেলা ঘুমাবো না।
অ্যাকচুয়ালি কী জানো তো, আমি ঘুম থেকে উঠলে না ও উঠে পড়ে, উঠেও পড়েছে, ইচ্ছে করে শুয়ে আছে। আমাকে বলছে আমি আর একটু ঘুমোই না, দেখতেই পাচ্ছ কীরকম। তারপর ওকে তুললাম, তুলে মুখ হাত ধুইয়ে দিলাম। আমার অনেক বাসন পড়ে আছে, ওগুলো ধোবো। তো অনেক দিন থেকে যা শীত পড়েছে লেপটা রোদে দেওয়া হচ্ছিলো না, তাই দিয়েছিলাম রোদে, দেখতেই পেয়েছো প্রথমে তোমরা। তারপর ঘুমিয়ে নিলাম। তারপরে দেখো এত বাসন পড়ে আছে, তোমরা ভাবছো এদের বাড়িতে কেউ নেই তাও এত বাসন কী করে আসে। অ্যাকচুয়ালি রান্নার বাসন, সকালে টিফিনের বাসন, আমি একসাথে সব বাসন কাসন সব ধুই, মানে বিকেলে গিয়ে ধুই, আর রাতের বাসন সকালে ধুই, এরকম করি। বেশি জল ঘাঁটি না, ঠান্ডা পড়ে গেছে যেহেতু তার জন্য। আর এ দেখো একটু দুষ্টুমি করে নিচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই। আমাকে বাসন ধুতে হবে।